আসসালামু আলাইকুম।
এই তুই এখানে কি করস? ঘরে অনেক কাজ পড়ে আছে, তুই এখানে কি করস?
স্যার, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা আছে তাড়াতাড়ি বল, সবসময় কাজে ফাঁকি দেস।
স্যার, গত তিন মাসের বেতন আমাকে দেন নাই, আর মাত্র দুদিন পরে ঈদ, আমার বেতনগুলো দিয়ে দেন। আমাকে এক সপ্তাহের জন্য ছুটি দেন। ঈদ উপলক্ষে আমি গ্রামের বাড়িতে যাব।
এই তোর এত বড় সাহস কেন? আর একটি কথা বলবি না, এখান থেকে যা।
আসসালামু আলাইকুম। আপনি ওর সাথে এমন ব্যবহার করছেন কেন?
ভাই, স্যার আমার তিন মাসের বেতন আটকে রাখছে, আর দুই দিন পরেই তো ঈদ, তাই আমি বলছি আমার বেতনগুলো দিয়ে দেওয়ার জন্য। আমার জন্য না, অন্তত আমার মা বাবার জন্য ঈদের কেনাকাটা করতে হবে।
ভাই দেখেন, এই ভাই গরিব অসহায় মানুষ বলে আপনি তাকে অবহেলা করছেন। এই ভাই গরিব অসহায় বলে এই ভাইয়ের জন্য কি ঈদ নেই? ঈদ ধনী গরিব সকলের জন্য। পবিত্র কোরআনে এসেছে, নিশ্চয় আল্লাহ তার প্রতি দয়া করে যে তার বান্দাদের প্রতি দয়া করে। আমাদের উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী এই মানুষগুলোর পাশে দাঁড়ানো।
দুঃখ ভরা চাহনিতে তাকিয়ে থাকে তারা, দামি পোশাক নেই কো তাদের, তারা সর্বহারা। দুঃখ ভরা চাহনিতে তাকিয়ে থাকে তারা, দামি পোশাক নেই কো তাদের, তারা সর্বহারা।
আপনি দয়া করে এই ভাইয়ের তিন মাসের বেতন দিয়ে দিবেন এবং এক সপ্তাহের জন্য ঈদের ছুটি দিয়ে দিবেন।
ঠিক আছে ভাইজান।
ভাই আপনি চিন্তা করবেন না, আপনার ঈদের কেনাকাটা যা করার আছে আমি সব করে দেব, ঠিক আছে? আপনি আমার সাথে আসেন।
ভাই আপনি কিনে দেওয়া লাগবে না, আমি কিনে দিব।
ঠিক আছে ভাই, আমরা দুইজনে মিলে এই ভাইকে ঈদের কেনাকাটা করে দেব। চলেন।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।